নমস্কার, kahaniwalir kothai আপনাদের স্বাগত। আমি payel. আমি আজ আপনাদের গল্প বলে শোনাব গোপন অসুখ। লেখা কাকলি দেবনাথ, আর পাঠ্যে আমি। আমার জীবনের এক চরম গোপন অসুখের কথা আজ লিখতে বসছি। ভয়ে আজকাল রাতে আমার ঘুম হয় না। গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন, আমার ঘুম ভেঙে যায়। আমি চুপচাপ জানলার সামনে এসে দাঁড়াই। আমার শির দ্বারা বয়ে একটা হিমশীতল অনুভূতি নেমে আসে। যদিও ব্যাপারটা আমি চিরকালই গোপন রাখার চেষ্টা করে এসেছি, কিন্তু কিছুদিন ধরে মনে হচ্ছে এই শেষ বয়সে এসে কথাগুলো কাউকে বলা দরকার, কারণ আমার অসুখটা দিন দিন বেড়েই চলেছে। আমি বুঝতে পারি না এটা আমার শরীরে অসুখ নাকি মনের। এই অসুখ কবে থেকে আমার মধ্যে ডানা বেঁধেছে তা আমার মনে পড়ে না। বিয়ের পর দু একবার আমার স্বামীকে এই অসুখের কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখেছি হিতে বিপরীত হয়েছে। তারপর থেকে আর চেষ্টা করিনি। আমার অসুখটা হলো, আমি সারা জীবন কোনো ঠিক জিনিসের ঠিক গন্ধ পাইনি। সব সময় এক জিনিসের অন্যরকম গন্ধ পেয়ে এসেছি। এটা কি কোনো রোগ সেটা আমার জানা নেই। ছেলেবেলা থেকেই আমি আমার বাবা মা দুজনকেই একসঙ্গে খুব কম সময়ে পেয়েছি। বাবা মা দুজনই চাকরি করতেন, আমি তাদের একমাত্র মেয়ে। কাজের মাসি আমার দেখাশোনা করত। আমার কোনো কিছুর অভাব ছিল না। খেলার জন্য প্রচুর খেলনা ছিল। বাবা মা যখনই বাড়ি ফিরতেন চকলেট, আমার পছন্দের খাবার নিয়ে আসতেন। তবুও সারাক্ষণ একটা কষ্টের গন্ধ আমায় ঘিরে থাকতো। কেমন যেন একটা জ্বর জ্বর ভাব, কিছু খেতে ইচ্ছে করতো না, বমি পেত। অথচ আমার যখন খুব শরীর খারাপ হতো আর আমার বাবা মা দুজনই ছুটি নিত, আমার পাশে বসে আমাকে নিয়ে কথা বলতো, টেনশন করতো, আমি তখন কোনো কষ্টের গন্ধ পেতাম না। কেমন মিষ্টি একটা আনন্দের গন্ধ আমায় ছেয়ে থাকতো সারাক্ষণ। আমি শহরের মেয়ে হলেও আমার বিয়ে হয়েছিল প্রাক্তন গ্রামে। ওখানকার বিয়ের আচার আচরণ সব অন্য রকমের।
কাল রাত্রির পরের দিন সকালে আশেপাশে বাড়ির মহিলারা মিলে আমাকে আর আমার স্বামীকে কঠোর পিঁড়িতে দাঁড় করিয়ে শুদ্ধ করার জন্য গায়ে পচা গোবরের জল ঢেলে দিয়েছিল। এটা নাকি তাদের নিয়ম। পরে জেনেছিলাম ওটা গ্রামীণ মহিলাদের একটা রসিকতা। যাই হোক, পচা গোবরের গন্ধ গায়ে নিয়ে প্রথা অনুযায়ী আমি যখন আমার স্বামীর সঙ্গে এক বাথরুমে চান করতে ঢুকলাম, তখন পচা গোবরের গন্ধটা কোথায় হারিয়ে গেল। একটা লজ্জা মেশানো সুখের গন্ধ আমার সারা শরীরে ছেয়ে থাকলো। এরকম শুধু একবার নয়, বহুবার হয়েছে আমার সাথে। আমার স্বামী বিদেশি কোম্পানিতে চাকরি করতেন। চাকরি সূত্রে ওকে মাঝে মধ্যেই বিদেশে থাকতে হতো। আমি তখন ছেলের পড়াশোনার জন্য শহরে চলে এসেছি। ভাড়া বাড়িতে ছেলেকে নিয়ে একা থাকতাম। ওই সময় ওর অনেক বন্ধুবান্ধব আমাকে দেখতে আসতো। কেউ বলতো, বৌদি কোনো দরকার হলেই বলবেন। কেউ আবার সাহায্যের হাত বাড়িয়ে বলতো, আপনাকে কষ্ট করে বাজার করতে যেতে হবে না, আমি করে দেব। তারা সবাই বেশ সুপুরুষ, ভদ্র পোশাক পরেই আসতো। কিন্তু কেন জানি না কারো কারো গায়ের থেকে আমি কেমন হিংস্র বন্য জন্তুর গন্ধ পেতাম। ভয়ে দরজা খুলতাম না, পাল্লাটা একটু ফাঁক করেই কথা বলতাম। চলে গেলে ছেলেকে জিজ্ঞেস করতাম, হ্যাঁ রে বাবাই, কেমন একটা বাজে গন্ধ বেরোচ্ছিল না ভদ্রলোকের গা থেকে? ছেলে অবাক হয়ে বলল, না তো, আমি তো ডিটারজেন্টের গন্ধ পেলাম। আমার ভেতরে কুণ্ডলি মেরে বসে থাকা ভয়টা আমাকে ছোবল মারত। এই অসুখের জন্য আমি অনেকবার ভেবেছি ডাক্তারের কাছে যাব, কিন্তু লজ্জায় যেতে পারিনি। একবার আমার ছেলের সামান্য জ্বরে এক ডাক্তার অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল। তখন তার গা থেকে কেমন ডাকাত ডাকাত গন্ধ পেয়েছিলাম। আমি ডাক্তার দেখাতে গেলে উনি হয়তো জিজ্ঞেস করবেন, আপনি আমার চেম্বার থেকে কেমন গন্ধ পাচ্ছেন? কি বলতে কি বলে বসবো তার ঠিক নেই। যদি বলে বসি আপনার গা থেকে আমি কেমন ডাকাত ডাকাত গন্ধ পাচ্ছি, তখন কি ডাক্তার আমায় ছেড়ে দেবেন? রেগে গিয়ে যদি একটা কড়া ডোজের ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেন তাহলে?
কি তাকে দোষ দেওয়া যাবে? তবে একবার এক মাতাজির কাছে জল পোড়া খেয়েছিলাম। ওই জল নাকি কৈলাসের মানস সরোবর থেকে আনা হয়েছিল। সবসময় পিউরিফাইড জল খেয়ে অভ্যস্ত নাকে জল থেকে কেমন আয়রনের গন্ধ পেয়েছিলাম। মাতাজিকে সে কথা বলতে উনি বলেছিলেন আমার ওপর নাকি জিন ভর করেছে, এর থেকে মুক্তি পেতে হলে আমাকে বগলামুখী যজ্ঞ করতে হবে, তাতে পঁচিশ হাজার টাকা খরচ হবে। এত খরচ শুনে তার মাতাজির কাছে যাওয়া হয়নি। আমার এই অসুখের জন্য কত মানুষের সঙ্গে যে আমার সম্পর্ক নষ্ট হয়েছে তা আর বলা বাকি নেই। আগেই বলেছি আমার স্বামী বিদেশে চাকরি করতেন, এই কারণে আমার বাড়ি যত একটা বিদেশি গন্ধ ঘোরাফেরা করে, ওটা নাকি স্ট্যাটাস সিম্বল। একদিন হয়েছে কি, আমাকে চুনো মাছ দিতে আসে এক বুড়িটা, তার গা থেকে ঠিক আমার গ্রামের ঠাকুমার গন্ধ পেলাম। গরমের ছুটিতে যখন দেশের বাড়ি বেড়াতে যেতাম তখন ওই ঠাকুমার কাছে দুপুরে ঘুমোতাম। সারাক্ষণ ঠাকুমা পান খেত। সেই ঠাকুমার কাছে দুপুরবেলা শুয়ে শুয়ে আমি গল্প শুনতাম। বুড়ির গায়ে থেকে যখন ঠাকুমার গায়ের গন্ধ পেলাম, কি যে আনন্দ হলো আমার সেদিন বলে বোঝাতে পারবো না। আমি তাতে ডেকে ড্রয়িং রুমে সোফায় বসিয়ে দিই, মিষ্টি খাওয়ালাম, জল খাওয়ালাম। আমার এই কাণ্ড দেখে আমার কলেজ পড়ুয়া মেয়ে রিনি তো রেগে লাল। বুড়ি চলে যেতেই মেয়ে চেঁচামেচি শুরু করলো, মাছের গন্ধে নাকি ঘরে ঢোকা যাচ্ছে না। সবার আগে ভ্যাকিউম ক্লিনার দিয়ে সোফা পরিষ্কার করলো, ওই সোফাতে বসতে নাকি ওর গা ঘিন ঘিন করছে। তারপর সারা ঘরে এয়ার রিফ্রেশনার ছড়ালো, আর তার সঙ্গে আমাকে ওয়ার্নিং দিল ওই রকম কোনো উটকো লোককে যেন আর কখনো ঘরে না ঢোকায়। আচ্ছা, এটা কি আমার কোনো মনের রোগ? আমি কি সাইকোলজির পেশেন্ট হয়ে যাচ্ছি? বহুদিন রোগ ভোগের পর উননব্বই বছর বয়সে যখন আমার শাশুড়ি মা মারা গেলেন, তার ঠিক এক সপ্তাহের মধ্যে আমার পঁচানব্বই বছরের শ্বশুরমশাইও মারা গেলেন। সেই সময় বাড়িতে আত্মীয় স্বজন যেই আসতো সবার মুখে এক কথা, বাড়িটা থেকে কেমন যেন মৃত্যুর গন্ধ বেরোচ্ছে, ঘরে ঢুকতেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কেন যে আমি শুধু মুক্তির গন্ধ পেতাম ঘরটায় ঢুকলে বুঝতে পারতাম না। মনে হতো বহুদিন ধরে দুটো বিছানায় শুয়ে থাকা দুজন অসমৃত বৃদ্ধ বৃদ্ধা যেন মুক্তি পেয়েছে।